নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো 7বার মন্ত্র পাঠ করে বশীকরণ করার কৌশল। চলুন তাহলে শুরু করা যাক। আজকের পোস্টে আমি আপনাদেরকে চোখে চোখে বশীকরণ মন্ত্র দেব। মানে মন্ত্র মনে মনে পড়লেন এবং কাঙ্ক্ষিত ব্যক্তির দিকে তাকালে, শুধুমাত্র তাকালেই সে বশীভূত হবে। অনেক সময় আপনি মেয়েটিকে ভালোবাসে, মেয়েটিকে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু দুজনেই দুজনকে বলতে পারছেন না। সেক্ষেত্রে আপনি এই গুপ্ত মন্ত্র প্রয়োগ করতে পারেন। আপনি মন্ত্রটি মনে মনে 7বার উচ্চারণ করবেন এবং নিচের দিকে চেয়ে থাকবেন। যখন মন্ত্র জপ হয়ে যাবে তখন একদম আপনার পছন্দের ছেলেটি অথবা মেয়েটি দিকে তাকাবেন, আবার সেও যেন আপনার দিকে তাকায়, তখনই এই মন্ত্র কাজ করবে। আজকে যে মন্ত্র দেব সেটা গ্রহণে, পূর্ণিমায় অথবা শনি মঙ্গলবার দিন, অমাবস্যা চলবে না। পূর্ণিমায়, গ্রহণে অথবা শনি মঙ্গলবার দিন শুদ্ধ জায়গায় বসে শুদ্ধ পোশাক পরে ঠাকুর মন্দির মসজিদে বসে মন্ত্রটি 108 বার জপ করলে সিদ্ধ হয়ে যাবে। তারপর যার জন্য আপনি করছেন, অবশ্যই আপনি গোটা দুনিয়া সবাইকে নিয়ে চলতে চান না, আপনি একজন স্পেশাল কোনো ব্যক্তির জন্য বশীকরণ অ্যাপ্লাই করবেন। সেই ব্যক্তির ওপর প্রয়োগ করা কালীন হঠাৎ কারণে আপনি চুপ করে গেলেন এবং মনে মনে মন্ত্রটি 7বার উচ্চারণ করে নিলেন, মুখ দিয়ে বলতে হবে না। 7বার মন্ত্র পাঠ করে আপনার কাঙ্ক্ষিত ছেলেটি বা মেয়েটিকে দেখবেন এবং সেও যেন আপনার দিকে তাকায় বা আপনাকে দেখে, তখন বশীকরণ কাজ করবে। চলুন বশীকরণ মন্ত্র দেখে নেওয়া যাক। চোখে চোখে বশীকরণ মন্ত্র। দুই চোখে চাইলে তুমি, চার চোখে বাঁধিলাম আমি, কার আঙ্গে কামুরের কামিক্ষের আঙ্গে, জুম্মা পীরের দোহাই শীঘ্র লাগো। মন্ত্রটি প্রয়োগ করার আগে অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, আর খারাপ উদ্দেশ্য নিয়ে কাজ করলে লক্ষবার প্রয়োগ করলেও কাজ করবে না।
গুরুর অনুমতি নিতে যোগাযোগ করুন Boom Baba র সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।